আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা গাড়ি দুর্ঘটনা নিয়ে। এই গাড়িটা একটু ভুলের জন্য একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। এটা দুর্ঘটনা বললে ভুল হবে, এটা এক পর্যায়ে আর কি গাড়িটা এই পুকুরে উল্টে পড়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহ দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে এই ধরনের ভিডিওগুলি তুলে ধরার চেষ্টা করি। আর এই ভিডিওটি যদি আপনি এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখুন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখেন একটা ট্রাক, এটা মাল ভর্তি একটি ট্রাক, একটা পান কোম্পানির ট্রাককে আর কি কভার ভ্যান ট্রাককে সাইড দিতে গিয়ে গাড়িটা আর কি রাস্তার সাইডে নেমে পড়ছে। আর এখন তো জানেনই সকলে বৃষ্টির দিন, আর বৃষ্টির দিনে রাস্তার সাইডের যে কাঁচারগুলো থাকে তা অনেক ভিজা এবং নরম থাকে। আর তা মানে আরেকটা হচ্ছে এটা পুকুর, পুকুরের সাইডে যে জায়গাটা এটাতে এমনিতে ভিজা আর তো নরম। আর এটা হচ্ছে একটা সরু রাস্তা, এটা হচ্ছে ময়মনসিংহ তারাকান্দার এই এলাকা এটা। আর এখানে একটি প্রাণ কোম্পানির ট্রাককে সাইড দিতে গিয়ে এই মাল ভর্তি ট্রাকটা যখন রাস্তার সাইডে চাপাইছে, চাপানোর পরতে তার পিছন দুটি চাকা ডেবে গেছে। আর ডেবে যাওয়ার কারণে গাড়িটা দেন পুকুর দিকে হেলে রয়েছে। এই যে দেখেন এই মুহূর্তে এই যে গাড়িটা উল্টে পড়ে গেছে পুকুরে, আর মালটাল সহ পড়ে গেছে। আর এই ভুলটা মূলত হয়েছে একটু একটু যদি সচেতন হওয়া যায় তো, এটা যেহেতু ড্রাইভারের গাড়ি চালাতে সে হয়তো বা জানে যা গাদলা দিন আর কি বৃষ্টির দিন, তে এটা রাস্তার সাইডে গাড়িগুলো নেওয়াটা অনেকটা রিস্কি হয়ে যায়, কারণ ডেবে যায় প্রায় সময়, প্রায় গাড়িগুলো রাস্তার সাইডে যখন সাইড করতে চায় বৃষ্টির দিন ডেবে যায়। তো সকল ড্রাইভার ভাইদের বলছি সতর্ক হয়ে গাড়ি চালানোর চেষ্টা করবেন। আর এটা যখন একটা ট্রাকের ড্রাইভার বিশেষ করে, তখন তো তারা তো হেল্পারি করে ড্রাইভার হয়, প্রত্যেকটা ড্রাইভারের জানা থাকে যে বৃষ্টির দিন তারা কিন্তু দেখবেন যে অনেক ক্ষেত্রে লুট গাড়ি অন্য প্রাইভেটের ড্রাইভাররা অন্য অটো ড্রাইভাররা গালাগালি করে যে শালার পুতে সাইড দিতেছে না কেন। তারা সাইড এই কারণে দিতেছে না সরু রাস্তাগুলাতে, যদি তাদের এই লুট গাড়ির চাকা যদি রাস্তার সাইডে নামে আর কি, পাক্কার যে সাইড, ওটা হচ্ছে যে রাস্তার যে সবুজ গাছগুলা দেখা যাইতেছে এই সাইডে নামলেই ডেবে যায়। আর মাল লোড করার কারণে তো গাড়িতে এমনিতে অনেক চাপ থাকে আর কি, চাকার উপরে প্রেশার থাকে, যার কারণে এই দুর্ঘটনাগুলি হয়ে থাকে। তো সকল ড্রাইভার ভাইদের বলছি এই ভিডিওটা দেখে আর একটু শিক্ষা নেন এবং কি সচেতন হওয়ার চেষ্টা করেন। আর প্রতিনিয়ত আমি এই ধরনের ভিডিওগুলি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সকলের কাছে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার, এবং ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর এই দেখেন একটু ভুলের জন্য কি ঘটে গেছে। আর যখন একটা গাড়ি এই পর্যায়ে পরে ফেসে যায় কিংবা আটকে যায়, তখন কত লোক যে কত ধরনের এসে সাজেশন দেয়, জ্ঞান দেয়, যা এখানে যত মন কি নাসা গবেষণার গবেষক আছে সব একসাথে আইসা পড়ে, আইসা অনেক অনেক বুদ্ধি দেয় যে গাড়িটা কেন পড়লো, এই সাইডে রাখলে ভালো হইতো, ওইভাবে করলে ভালো হইতো, ড্রাইভার পারে না, ড্রাইভার নতুন, ড্রাইভার শিখছে মাত্র কয়েকদিন ধরে, অনেকে অনেক ধরনের কথা বলে। আর এটা মাথায় নেবেন না। আমার এমন আরেকটা দুর্ঘটনা আমি দেখছি, যা একটা গাড়ি আটকে রয়েছে রাস্তার সাইডে, আরেকটা ট্রাক যখন আসছে তখন সকলে বলতেছে যাবে যাবে, আসেন আসেন আসেন। ওই সিগন্যালের কারণে এমন আরেকটা দুর্ঘটনা ঘটছিল। তো ড্রাইভার ভাইদেরকে বলছি সতর্ক থাকবেন।